নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি কি সবসময় জ্বর জ্বর লাগা অর্থাৎ অল টাইম feverish feeling অনুভব করেন? শরীরে গরম ভাব, দুর্বলতা আর ক্লান্তিতে ভুগছেন? থার্মোমিটার দিয়ে দেখছেন বডির টেম্পারেচার, সেখানে জ্বর দেখতে পাচ্ছেন না, কিন্তু মনে হয় যেন শরীরটা আগুনে জ্বলছে। এরকম যদি আপনাদের মধ্যে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এই অল টাইম feverish feeling অনেকের মধ্যেই দেখা যায়, যেখানে প্রকৃত জ্বর না থেকেও জ্বরের মতো একটা অনুভূতি হতে থাকে সবসময়। এটি অনেক কারণে কিন্তু হতে পারে বন্ধুরা। যেমন হচ্ছে শরীরে যদি ক্রনিক ইনফ্লামেশন থাকে, হরমোনাল ভারসাম্যহীনতা যদি থাকে অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স যদি হয়ে থাকে, স্নায়বিক দুর্বলতা অর্থাৎ নার্ভাস উইকনেস যদি থাকে, ক্রনিক ইনফেকশন যদি শরীরে থাকে, মানসিক ক্লান্তি বা উদ্বেগ যদি থাকে, ভিটামিনের ঘাটতি যদি থাকে, এই সমস্ত কারণে কিন্তু শরীরে সব সময় একটা জ্বর জ্বর ভাব অনুভূতি অনুভূতি হয়ে থাকে। এই অবস্থার জন্য উপযুক্ত হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে এবার আমরা জেনে নেব। এর জন্য যে সমস্ত ওষুধগুলি ব্যবহার করতে হবে সেগুলির মধ্যে প্রথমেই যার কথা বলবো সেটা হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম থার্টি বা দুশো। এখানে কেমন লক্ষণ থাকবে না, সবসময় জ্বর জ্বর ভাব থাকবে কিন্তু কোনো তাপমাত্রা পাওয়া যাবে না থার্মোমিটার দিয়ে, শরীরে একটা দুর্বলতা থাকবে, মাথা ভারী হয়ে থাকবে, চোখে একটা ঝাপসা অনুভূতি হবে, সামান্য পরিশ্রমেই ঘাম বেরোতে থাকবে, মানসিক চাপ বা ভয় থেকে জ্বর আসার একটা প্রবণতা থাকবে, তার সঙ্গে সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকবে। এরকম লক্ষণের ক্ষেত্রে জেলসিমিয়াম ভীষণভাবে ইন্ডিকেটেড। যদি এই জেলসিমিয়ামকে ব্যবহার করতে হয় তাহলে থার্টি পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করতে হবে, আর টু হান্ড্রেড পোটেন্সি যদি ব্যবহার করেন তাহলে দিনে একবার করে ব্যবহার করতে হবে, কম করে সাত দিন। এবার আসে arsenic album. Arsenic album thirty বা দুশো। এক্ষেত্রে যে লক্ষণগুলো পাই, শরীরে সবসময় গরম ভাব বা জ্বালাময় অনুভূতি, দুর্বলতা, অস্থিরতা, অল্পতেই ঠান্ডা লেগে যাওয়া, জ্বর জ্বর ভাবটা রাত্রে বৃদ্ধি পাওয়া, অল্প অসুস্থতায় প্রচন্ড ভয় পাওয়া, এইরকম অর্থাৎ এক কথা একটা অ্যাংজাইটি থাকে, ফিয়ারনেস থাকে।
এইরকম মানসিক অবস্থাযুক্ত শারীরিক লক্ষণ সহ আর্সেনিক অ্যালবা খুবই ইন্ডিকেটেড হয়ে থাকে। আর্সেনিক অ্যালবা থার্টি দিনে দুবার করে ব্যবহার করতে হবে সাত দিন, আর দুশো পোটেন্সি ব্যবহার করলে দিনে একবার করে ব্যবহার করতে হবে সাত দিন। Next medicine ferrum phosphoricum six X বা টুয়েলভ এক্স। এক্ষেত্রে লো গ্রেড একটা fever থাকবে, তার সঙ্গে দুর্বলতা ও ক্লান্তি থাকবে, মুখটা একটু ফ্যাকাশে লাগবে, অল্প পরিশ্রমেই ঘাম বেরোতে থাকবে। ইনফেকশনের প্রাথমিক অবস্থাতে যদি এটিকে ব্যবহার করা যায় তাহলে খুবই কার্যকারী হয়ে থাকে। এক্ষেত্রে ফেরামফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স কে চারটি করে ট্যাবলেট দিনে তিনবার করে ব্যবহার করতে হবে কম করে পনেরো দিন। Next medicine sulphur, sulphur thirty বা দুশো। সবসময় শরীরে তাপের একটা অনুভূতি থাকবে, বিশেষ করে দুপুরের দিকে। পায়ের তালু, হাতের তালু গরম অনুভূত হয়ে থাকবে, মাথাটা ভারী লাগবে, শরীরে একটা দুর্গন্ধযুক্ত ঘাম থাকবে। এইরকম অবস্থা যদি দীর্ঘদিনের হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘদিনের অজ্ঞাত কারণে যদি জ্বর জ্বর ভাব যদি শরীরের মধ্যে হতে থাকে, তাহলে সেক্ষেত্রে সালফার ভীষণভাবে ইন্ডিকেটেড একটি মেডিসিন। এরকম অবস্থায় সালফার থার্টি বা দুশোকে সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে কম করে চার সপ্তাহ। Next medicine China officinalis mother tincture. শরীর প্রচন্ড দুর্বল লাগা, তার সাথে ঘাম বেশি হওয়া, সামান্য কাজেই ক্লান্ত অনুভব করা, পূর্বে দীর্ঘ জ্বরের একটা হিস্ট্রি, অনেকদিন জ্বরে ভুগেছেন এরকম, অথবা শরীর থেকে রক্তক্ষরণ হয়েছে এরকম যদি ইতিহাস থাকে, তারপরে থেকে যদি এরকম জ্বর জ্বর অনুভূতি হতে থাকে শরীরে, সেক্ষেত্রে ইন্ডিকেটেড হয়। এছাড়া জ্বরে ভোগার ফলে যে দুর্বলতা, সবসময় গরম লাগার যে অনুভূতি, তার জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। এরকম অবস্থাতে এই চায়না মাদার টিংচারকে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই অল টাইম feverish feeling এর জন্য যে সমস্ত ওষুধগুলির কথা বললাম, এগুলো যদি লক্ষণ ভিত্তিক আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই অবস্থা থেকে খুব সহজেই আমরা বেরিয়ে আসতে পারবো। তবে এই ওষুধ খাওয়ার পাশাপাশি আর কয়েকটি কথা একটু মানতে হবে বা মনে রাখতে হবে বা মেনে চলতে হবে। সেগুলো কি? কোনো ইনফেকশন বা থাইরয়েডের কোনো সমস্যা বা ভিটামিন ডি, বি টুয়েলভ এর এই ঘাটতি আছে কিনা তার জন্য রক্ত পরীক্ষা করে নিশ্চিত হওয়া উচিত। আর হচ্ছে কি পর্যাপ্ত জল পান করতে হবে, ঘুমটাকে সঠিকভাবে হতে দিতে হবে, অতিরিক্ত মানসিক চাপকে এড়িয়ে চলতে হবে। যদি আপনি সবসময় জ্বর জ্বর অনুভব করেন, তাহলে এই হোমিওপ্যাথিক চিকিৎসা ধীরে ধীরে আপনাকে কিন্তু ভিতর থেকে শক্তিশালী করে তুলবে আপনাকে, এবং তার সঙ্গে অবশ্যই আপনার শরীরে একটা ইমিউনিটি পাওয়ার ডেভেলপ করবে।
তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আপনি এই যে সবসময় জ্বর জ্বর ভাব অনুভব করছেন, অর্থাৎ অল টাইম feverish feeling অনুভব করছেন, তাকে কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে ঠিক করে তুলবেন তার উপর আলোচনা। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন উপসর্গে বেশি ভুগছেন, তাহলে পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়েই আসবো আমি। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।